নমস্কার, Golpo Somogro চ্যানেলে আজকে আপনাদের কাছে নিবেদন রবিদাস সাহারায়ের লেখা চেনা শোনা ভূত। শুরু হচ্ছে আজকের গল্প চেনা শোনা ভূত। হাবুল নন্দী এক্সপেরিমেন্ট মাস্টার, সে বিড়ালের বাচ্চাকে কুকুরের ডাক এবং কুকুরের বাচ্চাকে বিড়ালের ডাক শেখাবার জন্য বেশ কিছুদিন ধরে গবেষণা করে আসছে। তার যুক্তিও খুব জোরালো। মানব শিশুরা যে পরিবেশে থাকে সেই পরিবেশেই তারা মানিয়ে নেয় আর সেই ভাষাই তারা শিখে নেয়। তারা তো আর মাতৃ শিখে আসে না। যে ভাষাভাষী মানুষের সঙ্গে তারা থাকে সেই ভাষাই হয় তাদের কথ্য ভাষা। কাজেই জন্মের পর যদি কুকুরের বাচ্চা বিড়ালের বাচ্চাদের সঙ্গে থাকে তাহলে বিড়ালের ডাকই সে ডাকতে শিখবে। বিড়ালের বাচ্চা কুকুরের সঙ্গে থাকলে শিখবে কুকুরের ডাক। দুঃখের বিষয়, এই গবেষণায় সে সফল হতে পারেনি। কারণ দেখা গেছে কুকুরছানা আর বিড়াল ছানা তাদের বিপরীত ভাষা শেখবার আগেই অদৃশ্যজনকভাবে এবং আশ্চর্যজনকভাবে অদৃশ্য হয়ে গেছে। সাগরেদ গদাইকে আবুল বলল,
তুই একটা হোপলেস, কোনো রহস্যের সমাধানই তোকে দিয়ে হয় না। তাই এমন একখানা এক্সপেরিমেন্টও বানচাল হয়ে গেল।
গদাই বলল, হাবুলদা, এই কুকুর বিড়ালকে নিয়ে এক্সপেরিমেন্ট না করে এই তোতা পাখিদের নিয়ে এক্সপেরিমেন্ট করলে এতদিন অবাক করে দেওয়া যেত লোককে, পয়সা আদায় হতো লোকের কাছ থেকে। কথা বলা পুতুল দিয়ে লোকে টাকা জোগাড় করছে না।
দূর, ওসব তো পুরনো হয়ে গেছে, নতুন কিছু চাই।
নতুন কিছু একটা আইডিয়া আমার মাথায় কিন্তু এসেছে।
কি আইডিয়া?
ফটিক নাকি কলকাতায় গিয়ে মাসি সরকারের ম্যাজিক দেখে এসেছিল।
মাসি সরকার?
বলিস কি রে?
হ্যাঁ, এইরকমই তো একটা নাম।
মাসি সরকার নয়, পিসি সরকার। ওই মাসি পিসি একই হলো। তিনি নাকি এই অদ্ভুত ম্যাজিক দেখান, ভূতের সঙ্গে কথা বলেন। ফটিক সেই ম্যাজিক দেখে এসে তার বন্ধু পোল মানে গালটুকে বলেছে, গালটু বলেছে তার এক মামাও নাকি ভূতের সঙ্গে কথা বলতে পারে।
তাই নাকি? তাহলে আমরা ভূত নিয়ে গবেষণা করব। তাহলে এই গালটু মামাকে খুঁজে বের কর।
ফটিককে ধরে গালটুর মারফত আলাপ করা হয়ে গেল তার মামার সঙ্গে। নিজের মামা নয়, পাতানো মামা। অদ্ভুত চেহারা, বয়স কত কে জানে, তোবড়ানো গাল, কপালে একটা আব, নাম তুবড়িলাল। সে নাকি ভূতের ওঝা। হাবুল তাকে জিজ্ঞাসা করলো, আপনি
মানে সত্যি সত্যি ভূতের সঙ্গে কথা বলতে পারেন তো?
তুবড়িলাল জবাব দিল, হ্যাঁ সত্যি বই কি। বিপাকে পড়লে ভূত বাবাজি নিজেই বলে, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি। তা আমি তখন বলি, তুই সাতটা গ্রাম পেরিয়ে চলে যা, ভূত তাতেই রাজি হয়। আমি তখন তাকে ছেড়ে দিই। গদা জিজ্ঞাসা করলো, আপনি তাহলে ভূত ধরতে জানেন? তুবড়িলাল জবাব দিল, হ্যাঁ তাও জানি, ভূত ধরার একটা যন্ত্র আমার কাছে আছে। হাবুল অবাক হয়ে জিজ্ঞাসা করলো,
আরে মশাই বলেন কি?
হ্যাঁ, তবে সবসময় ওই যন্ত্রটা ব্যবহার করি না। খুব দরকার বুঝলে ভূতকে ধরে ওই যন্ত্রে পুরে রাখি। তার সঙ্গে কথা বলে বুঝতে পারি কেমন ভূত। ভালো ভূত হলে ছেড়ে দিই, তাকে দিয়ে অনেক কাজকর্ম করায়, সে খুব অনুগত হয়ে যায়। আর খারাপ ভূত হলে এমন দূরে চালান করে দিয়ে আসি যাতে ভূত বাবাজি ওই এলাকায় না ফিরে আসতে পারে। গদাই বলল, কিন্তু ভূতকে কি ওভাবে তাড়ানো যায়? ওরা নাকি হাওয়ায় উড়ে চলে আসতে পারে। তুবড়িলাল বলল, আরে যাতে না আসতে পারে তারও কৌশল জানি। ভূতকে ছাড়ার পর এমন মন্ত্র আওড়াবো যে ওর ফেরার পথ বন্ধ হয়ে যাবে।
এত সব কথা শোনার পর হাবুলের বিশ্বাস হলো লোকটা খুবই গুণী। তাই সে বলল, আমাকে ওই রকম একটা যন্ত্র জোগাড় করে দেবেন? তুবড়ি বলল, আরে আমার যন্ত্রটাই আমি বেচে দেবো, আমি ছেড়ে দিচ্ছি ভূত তাড়ানোর কাজ। অনেক ভূত তাড়িয়েছি, কত ভূতকে তো কাজও করিয়েছি, আর ভালো লাগে না। গদাই জিজ্ঞাসা করল, কি রকম কাজ করিয়েছেন ভূতকে দিয়ে? তুবড়িলাল জবাব দিল, সে ওদের মেজাজ বুঝে করিয়ে নিতে হয় আর কি। কোনো পরিশ্রমে কাজ করবার সময় ওরা সাহায্য করলে খুব সহজে তা করা যায়, অথচ তুমি বুঝতেও পারবে না তোমার সঙ্গে ভূত কাজ করছে। তুবড়িলালের কথা শুনে আহ্লাদে আটখানা হয়ে যায় হাবুলের মন। সে ভাবল, যেভাবেই হোক যন্ত্রটাকে হাতাতে হবে, এটাকে কিছুতেই হাতছাড়া করা যাবে না। তাই সে উৎসুক হয়ে জিজ্ঞাসা করল, কত টাকা হলে বেচবেন বলুন এবার? তুবড়িলাল উল্টে প্রশ্ন করল, তুমি কত টাকা দিতে পারবে আগে বলো? হাবুল ভেবে দেখল তার কাছে বিশ পঁচিশ টাকার বেশি নেই, এত কম টাকায় দিতে রাজি হবে কি তুবড়িলাল? অবশেষে গদায় রফা করলো তিরিশ টাকায়। হাবুলে পঁচিশ আর গদায় বাড়ির লক্ষ্মীর ভাঁড় ভেঙে পাঁচ টাকার মতো দিতে পারবে। আশ্চর্য, তাতেই রাজি হয়ে গেল তুবড়িলাল। পুরোনো দিনের কাঠের, মানে পুরোনো দিনেরই একদম কাঠের মহাজনী বাক্সকে রং করে তৈরি করা হয়েছে ভূত ধরার যন্ত্র, সেটাই তুবড়িলাল এনে হাজির হলো। তিরিশ টাকা কড়াই গন্ডায় বুঝিয়ে নিয়ে শিখিয়ে দিল ভূত ধরার যন্ত্র। তুবড়িলাল নিয়ম কানুনও শিখিয়ে দিল হাবুলকে। কোন জায়গায় ভূত আছে জানলে, জানতে পারলে আর কি, বাক্সের মুখ খুলে দূরে দাঁড়িয়ে থাকতে হবে, কতগুলো ছেঁড়া কাগজের টুকরো রেখে দিতে হবে ভেতরে, তারপর মন্ত্র পড়তে হবে। কোন লোকটা মরে ভূত হয়েছে তা জানতে পারলে তো কথাই নেই, সেই লোকটার মূর্তি মনে মনে কল্পনা করে যেতে হবে, এই আর কি। তারপর মন্ত্র পড়তে হবে চোখ বুজে। কিছুক্ষণ পর পর চোখ খুলে দেখতে হবে বাক্সের ভেতর ছেঁড়া কাগজ নড়ছে কিনা। একটু নড়লেই বুঝতে হবে ভূত এসেছে, তখন চট করে বাক্সের মুখটা বন্ধ করে দিতে হবে। তারপর দড়ি দিয়ে বাঁধতে হবে বাক্সটাকে, ব্যাস ভূত ধরা হয়ে গেল।
এবার ভূতটাকে যেখানে চালান করতে চাও সেখানে নিয়ে যেতে হবে। কৌতূহলী হয়ে হাবুল ও গদাই জিজ্ঞাসা করলো, তারপর? তুবড়িলাল বলল, একটা মন্ত্র শিখিয়ে দিই, সেই মন্ত্রটা বলেই খুলে দেবে বাক্সের মুখ। তবে এসব কাজ রাতের বেলায় করবে, কারণ দিনের বেলা তাই এনারা বয়ের হন না। ভূত যদি তোমাদের মানে ভূত যদি আমাদের তাড়া করে, সেই মন্ত্রও শিখিয়ে দিচ্ছি। ভূতকে পথ ভুলিয়ে দেবার জন্য ভুল ভুজিয়া মন্ত্র আছে, সেটাও শিখিয়ে দিচ্ছি তোমাদের।
গদাই কাগজ ও ডটপেন নিয়ে তৈরি হলো মন্ত্রগুলো লিখে রাখার জন্য। অমনি হাঁ হাঁ করে উঠল তুবড়িলাল, বলল,
না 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 না, লিখে রাখলে মন্ত্রে গুণ থাকে না।
হাবুল আর গদাইকে তাই মেনে নিতে হলো। বার কয়েক দুজনে আওড়ে নিতেই মন্ত্রগুলো প্রায় শেখা হয়ে গেল। সহজ মন্ত্র, তবে ভুল ভুলাইয়া মন্ত্রটা একটু বিদঘুটে, সহজে মনে রাখা যাবে কিনা সন্দেহ, কিন্তু উপায় আবার কি, লিখে রাখা যখন যাবে না। হাবুল জিজ্ঞাসা করলো,
ভূতের সঙ্গে যদি কথাবার্তা বলতে চাই তাহলে কি করতে হবে?
তুবড়িলাল বলল,
সব ভূত কিন্তু কথা বলতে চায় না, তবে সেটা তাদের ওই মেজাজের ওপর তাদের নির্ভর করে আর কি।
ভূত ধরার বাক্সটা পেয়ে হাবুল খুব খুশি। যে বাইরের ঘরটাতে সে থাকে তার দরজায় একটি ছোট পিচবোর্ডের ওপর লেখা ছিল, ভূত বিশারদ এইচ নন্দী। বাড়িতে হাবুল আর তার বড় মামা লালুচাঁদ ছাড়া পুরুষ মানুষ কেউ নেই। মামা যতক্ষণ বাড়িতে থাকেন ততক্ষণ ছোট সাইনবোর্ডটা দরজায় থাকে না। মামা বেরিয়ে গেলেই ওটা ঝুলতে থাকে সগৌরবে। মামিমা চোখে কম দেখেন, কাজেই ধরা পড়ার ভয় কম। ভূত ধরা যন্ত্র কেনার পর হাবুলের প্রধান চিন্তা হলো ওটাকে কাজে লাগাতে হবে। ভূত নিয়ে নানা রকম গবেষণাও শুরু করে দিল। গদাইকে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে তথ্য সংগ্রহ করতে লাগলো কোথায় কোন বাড়িতে ভূত আছে। সেই ভূতের পরিচয় জানারও চেষ্টা করতে লাগলো তারা। ভূতের উপদ্রব আছে খবর পেলেই হাবুল আর গদাই সেখানে ছুটে গিয়ে মানে ছুটে যায়, কিন্তু হাতে নাতে প্রমাণ কিছু পায় না। তারা ভাবে ভূত ধরার যন্ত্রের খবর পেয়ে কি ভূতগুলো সব পালিয়ে যাচ্ছে।
দিনরাত শুধু চিন্তা, ভূত চাই, ভূত ধরতে হবে। ভূত ধরে যদি তার সঙ্গে কথা বলতে পারে তাহলে তো সোনায় সোহাগা। তবে সব ভূতেরা কিন্তু এক নয়। সেই ভাষা বুঝবারও একটা কায়দা বের করতে হবে, তবেই কেল্লা ফতে। ভাগ্যিস সে কুকুর বিড়াল নিয়ে গবেষণা শুরু করেছিল, তাই তার সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ খুলে গেল। হাবুল ও গদাই হন্যে হয়ে ভূতের খোঁজে ঘুরতে থাকে অন্ধকার অলিতে গলিতে আর খানাখন্দে। এদিকে হাবুলের বড় মামা লালুচাঁদের কাছে খবর এলো, কচুবেড়িয়ায় তার ভাই কালাচাঁদের খুব অসুখ। ভাইকে দেখবার জন্য লালুচাঁদ সেদিনই কচুবেড়িয়া বেরিয়ে চলে গেলেন। এবার বাড়িতে পুরোপুরি স্বাধীন হাবুল। সে জোর কদমে ভূত নিয়ে গবেষণা করতে পারবে। হঠাৎ সে একটা ভূতের গল্পের বইও পেয়ে গেল। তাতে অনেক রকম ভূতের নাম ও তাদের বিবরণ আছে। মণিকাঞ্চন যোগ হলো, মানে মণিকাঞ্চন যোগাযোগ হলো। কদিন ধরে গদাই আসছে না, তার ভীষণ জ্বর। তাই একাই গবেষণা করতে থাকে হাবুল। যন্ত্রটা কাছে এনে ভূত ধরার মন্ত্র আওড়ায় সে। রাত্রিবেলা খোলা বারান্দায় ওটা রেখে দিয়ে মন্ত্র বলতে থাকে, যদি উড়ুক্কো কোনো ভূত এসে ধরা পড়ে। কেটে গেল প্রায় সাত দিন। একদিন মামি বললেন, হ্যাঁ রে, তোর মামার দিকেই আসার নাম নেই, কোনো খবরও খবরও পাঠায় না, কি ব্যাপার? হাবুল বলে, কি জানি, কিছুই তো বুঝতে পারছি না। ছোট মামার অসুখটা হয়তো খুব বেড়ে গেছে, তাই বড় মামাও আসতে পারছে না। মামি বললেন, এইদিকে যে রাত্রিবেলা আমার খুব ভয় করে। কিসের ভয়? ভূতের মতন কি যেন সব ঘুরে বেড়ায় বারান্দায়। হাবুল বলল, তুমি ভুল দেখেছো মামি, চোখে তো ভালো দেখতে পাও না। মামি বললেন, আগে তো কোনোদিন এরকম দেখিনি, এখন দেখছি কেন? কবে থেকে দেখছো? এই তিন চার দিন ধরে দেখছি। হাবুল মনে মনে ভাবল, ভূত ধরার বাক্সটা বারান্দায় রাখার পরই হয়তো এই অবস্থা হয়েছে, নিশ্চয়ই কোনো ভূত ধরা পড়বে এবার। আরো দুদিন কেটে গেল। মামিমা প্রথম দিন কিছু বললেন না, পরের দিন আবার বললেন, কাল রাত্রে তিনি ঘুমের ঘোরে শুনতে পেয়েছেন যে কে যেন তাকে বৌদি বৌদি বলে ডাকছে। মনে হলো যেন তার মানে ছোট মামার গলা।
চমকে উঠল হাবুল, জিজ্ঞাসা করলো, তুমি ঠিক শুনেছ মামি? হ্যাঁ রে, ঠিক শুনেছি। তারপরে ঘুম ভেঙে গেল, মনে হলো কে যেন পাশের ঘরে ঘোরাঘুরি করছে, ভূত না চোর কি জানে। কয়েক মাস আগে তো তোর ছোট মামা কিছু টাকা রেখে গিয়েছিল তোর বড় মামার কাছে, কেউ হয়তো খবর পেয়েছে বুঝলি। মামি যেন ভয়ে কুঁকড়ে যেতে লাগলেন, আর হাবুলের মনটা আনন্দে নেচে উঠল। সে বলে উঠল,
ইউরেকা!
কিন্তু সঙ্গে সঙ্গে একটা খটকাও লেগে গেল তার। কচুবেড়িয়া ছোট মামা মারা যায়নি তো? সেদিন রাত্রেই যন্ত্রটা পরখ করতে লেগে গেল হাবুল, কিন্তু ছেঁড়া টুকরো কাগজ বাক্সের মধ্যে ভরে দূরে দাঁড়িয়ে ভূত ধরা মন্ত্রটা মন্ত্রটা কিন্তু আওড়াতে লাগলেন। কিছুক্ষণ পর দেখা গেল বাক্সের ভেতর কাগজগুলি যেন নড়ছে। হাবুল বুঝতে পারলো ভূত ঠিক যন্ত্রের মধ্যে ঢুকে পড়েছে। অমনি সে তাড়াতাড়ি এগিয়ে এসে বাক্সের মুখটা বন্ধ করে দিল। ব্যাস, বন্দি হয়েছে ভূত বাবাজি। ওর মামদো বাজিয়ে করতে পারবে না। এবার দড়ি দিয়ে বাক্সটা ভালো করে বেঁধে চৌকির তলায় লুকিয়ে রাখলো। ভূতটা কোনো কথা বলে কি না তা শোনবার জন্য বাক্সটা খুব কাছে গিয়ে কান পেতে রইল, কিন্তু কোনো কথা শুনতে পেল না। মনে মনে ঠিক করলো পরদিন সন্ধ্যাবেলা ভূতটাকে অনেক দূরে নিয়ে ছেড়ে দিয়ে আসবে। মামিমাকে বড্ড জ্বালিয়েছে ভূতটা, আর জ্বালাতে পারবে না। সকাল হবার পর সারাটা দিন উত্তেজনায় কাটতে লাগলো তার। গদাই একবারও এলো না, নিশ্চয়ই জ্বরটা খুব বেড়েছে। হাবুল ভাবলো, যাক এক পক্ষে ভালোই হলো, ভূত ধরার আহ ও দূরে ছেড়ে দিয়ে আসার বাহাদুরিটা সে এবার একাই পাবে। জীবনে একটা বিরাট একটা সুযোগ এসেছে তার। একটু বেলা হতেই একটা কথা মনে পড়ে গেল হাবুলের। সে মামিমাকে জিজ্ঞাসা করলো, মামি, কাল রাত্রে ভূতটা তোমাকে জ্বালায়নি তো?
মামিমা বললেন, না তো। হাততালি দিয়ে লাফিয়ে উঠল হাবুল। কেল্লা ফতে, কেল্লা ফতে, কেল্লা ফতে। শেষ হলো আজকের দ্বিতীয় পর্ব গল্পের চেনা শোনা ভূত। গল্পটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সঙ্গে সাথে থাকবেন এবং সবার সাথে শেয়ার করবেন গল্পটিকে। ধন্যবাদ।